হ্যালো বন্ধুরা, Sathi Khamrbari channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম।
আয় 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 আয়। তুই শিয়াল কদ্দূর চলে গেছে।
আজকে আমি আপনাদের বলবো আমার খামারে যে ব্রাহ্মা মুরগিগুলো পালন করা হয় সেইগুলো বিষয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই জানেন ব্রাহ্মা মুরগি একটি শৌখিন জাতের মুরগি। আমি অবশ্য আপনাদের আমার মুরগিগুলোকে সবগুলোকে একসাথে দেখাতে পারছি না, কারণ আমার মুরগিগুলোকে ছেড়ে দিয়ে পালন করে থাকি, এই জন্য সব মুরগিগুলোকে ভিডিওতে আমি একসাথে আনতে পারছি না। আপনারা সবাই জানেন এটি একটি শৌখিন জাতের মুরগি। এই মুরগিগুলো আমরা যেমন দেশি মুরগি পালন করি তেমনভাবেই এদের পালন করা যায়। এদের রোগবালাই তেমন নেই বললেই চলে। আমরা স্বাভাবিক দেশি মুরগিকে যেসব খাবার দিয়ে থাকি এদেরকেও সেই সব খাবার দিলেই হয়। এরা কিন্তু দেশি মুরগির মতো অনেক ডিম পাড়ে, তবে এদের দামটা অনেক বেশি পাওয়া যায়। এই মুরগিগুলোকে আপনি যদি চান তাহলে বাড়িতেই আপনার দেশি হাঁস মুরগির সাথে পালন করতে পারেন। তবে একটি নির্দিষ্ট খাবার আছে এদের জন্য, সেটা যদি দেওয়া হয় তাহলে এদের থেকে বেশি বেশি ডিম বাচ্চা উৎপাদন করা হয়। আমি এর পরের ভিডিওয় আপনাদের।